ঘরের ভিতরেই নতুন করে চয়তায় গাছ চলে এসেছে, এখন এটাকে কিভাবে সঠিক ওয়েতে রোপণ করব আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি তোমরাও ভালো আছো। তো যাই হোক, যেমন কি দেখলা চয়তায় আমার ঘরেই গাছ হয়ে গেছে। তো এটাকে কিভাবে আমি
নতুন করে রিসেট করব সেটাই আজকে থাকছে ভিডিও। এবার চলো আমরা শুরুতে একটু বলছি যে এই চয়তা কিভাবে বা কোথা থেকে আসলো, কিভাবে এই গাছটা হলো, আমরা ডিটেলস জেনে তারপর এটাকে একদম রাইট ওয়েতে স্থানান্তর করি।
সবার শুরুতে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ দুইটি চয়তা। এটা হচ্ছে এবছর যে আমার বাগানে হয়েছিল, I mean আমার বাহিরে তোমরা দেখেছিলা যে এবছর আমি চয়তা গাছের ফলন প্রথম করেছি। তো সেখান থেকে লাস্ট দুটি চয়তা আমি ঘরে রেখে দিই। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। আর একটি হচ্ছে আমার লাভলি ভিউয়ার্সকে দিব, অলরেডি সে নিয়ে নিয়েছে, তাকে আমি সময় মতো পাঠিয়ে দিব। আর হচ্ছে এই একটি। তো এই দুটি চয়তা আমি রেখেছিলাম আমার কিচেনেই, যেখানে আলু পেঁয়াজ রাখি সেই বাস্কেটে। যেহেতু এখন বর্তমানে ঠান্ডা, তাই দেখো যে নিজে নিজেই কিন্তু গাছগুলো হয়ে গেছে। তো একটি যেহেতু আমি পাঠাবো, তাই এটাকে আর আমি মাটির স্পর্শে আনছি না আপাতত, এটা হচ্ছে আমি সরিয়ে রাখবো। আর এই যে জিনিসটা, এটাকে হচ্ছে আমি এখন স্থানান্তর করব। তো কিভাবে কি আসে বিষয় চলো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। দেখো কত চমৎকার, ঘরে রেখে দেওয়ার কারণেই কিন্তু দেখো গাছ হয়ে গেছে, আমাকে কিচ্ছু করতে হয়নি। আমি যা করব সেটা হচ্ছে এখন করব। সবার শুরুতে এই যে দেখো আমি ছোট্ট একটি পট নিয়ে নিয়েছি, আর তার ভিতরে খুবই সামান্য আমি মাটি দিয়ে দিয়েছি। এখন এই কম্পোস্ট, একদম নতুন কম্পোস্ট আমার গ্যারেজে ছিল, যেহেতু এখন ঠান্ডার সময় আমি নিজেও জানি না যে এর ভিতরে কোনো ফাঙ্গাসাইড আছে কিনা, কোনো কি বলে ব্যাকটেরিয়া ডিম আছে কিনা, আমার এই নতুন গাছটাকে ক্ষয়ক্ষতি করবে কিনা। তো তার জন্য এই মাটির স্ট্রাকচারটা যেন ঠিক থাকে বা ফাঙ্গাসাইড হলেই যেন একদম পারফেক্ট হয়ে যায়, তার জন্য আমি মিশিয়ে দিচ্ছি এখানে হাফ টি স্পুন কফি। এটা হচ্ছে আমাদের খাবারের কফি, আর কিছুই না। আর এখানে আমি সামান্য দিব হচ্ছে অ্যাপসম সল্ট, এই যে দেখতেই পাচ্ছ। ভালো করে এবার এই মাটিটার সাথে শুধু মিশিয়ে নিলেই হয়ে গেল। এতে করে নতুন যেই গাছ এখানে দেও না কেন, এতে কোনো সমস্যা হবে না। মিশিয়ে না হয়ে গেলে এই যে দেখতে পাচ্ছ সরাসরি কোনো কিছুই করতে হবে না। এই যে আমি এই যে এই পটে দিয়ে দিচ্ছি। পটটা আর একটু বড় হলে ভালো হতো, কিন্তু তোমরা যেমন কি জানো যে আমার ঘরের অবস্থা খুবই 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 করুণ, জায়গায় জায়গায় পট দিয়ে ভরা, তাই আমি আসলে আর বড় পট নিলাম না, এই ছোট পটটাই থাক রে ভাই। এরপর এই যে দেখো সাইড দিয়ে শুধু মাটি দিয়ে কাভার করে দিব। এই যে দেখো সাইডগুলো দিয়ে শুধু মাটি দিয়ে কাভার করে দিব, এই এই যে আর কোনো কাজ নেই আমাদের।
এই তো সমস্ত মাটি দিয়ে আমি পটটা ঢেকে নিয়েছি। এবার খুবই সামান্য, তোমরা নিজেরাই দেখলে বুঝতে পারবা, খুবই সামান্য আমি পানি দিয়ে দিচ্ছি, কারণ এই সম্পূর্ণ মাটি এবং গাছটা কিন্তু একদমই শুকনো আছে। এই যে দেখো, ব্যাস, এর থেকে বেশি আর কোনো প্রয়োজন নেই। এই তো রে ভাই, পানির পরিমাণটা নিশ্চয়ই তোমরা বুঝতেই পেরেছ যে কি পরিমাণ দিতে হবে, খুবই সামান্য। এরপর ঠিক এভাবেই তোমরা রেখে দিবা ঘরের যেই কোনো কোনায়, অন্যান্য গাছ যেখানে বড় হচ্ছে এটাও বড় হয়ে যাবে, সময় মতন তোমরা এটাকেও মেন মাটিতে লাগিয়ে দিতে পারবা আগামী বছর।
এখন অনেকেই চিন্তা করতে পারো যে আমার কাছে চয়তা ছিল তাই গাছ হয়ে গেছে, তাই আমি গাছ বানাচ্ছি, তো আমাদের কাছে তো চয়তা নেই। আমি তোমাদের জন্য বলে দিচ্ছি, যে কোনো এশিয়ান গ্রোসারিতে যদি তোমরা যাও দেখবা এই চয়তাটা অ্যাভেলেবেল পাওয়া যায়। ইন্ডিয়ান বলো, পাকিস্তানি বলো, বাংলাদেশি কোনো গ্রোসারি যেখানেই যাও দেখবা যে এই চয়তাটা অনেকে একে চাও চাও বলে থাকে, চাইনিজ রেখে চাও চাও বলে, কেউ চয়তা বলে। তো এই জিনিসটা এটা থাই পেঁপেও বলে। তো যে কোনো শপ থেকে এনে তোমরা দেখলে দেখতেই পাবা একটা বাত্তি চয়তা দেখলেই বোঝা যায়। এটা এনে ঘরে রেখে দিলেই গাছ হয়ে যাবে। তারপর ঠিক এভাবেই তোমরা স্থানান্তর করবা, তাহলে দেখবা যে এই গাছটা একবার মাটিতে লাগালে টিউলিপ এবং ড্যাফোডিলের বাল্বগুলো যেমন একবার লাগালে সারা বছর মানে রিপিটেডলি এক প্রতি বছরই উঠতে থাকে, এই গাছটা একবার লাগালে তোমার প্রতি বছর এই গাছ থেকে তোমরা গাছ পাবা। আর শিকড়টা কেটে সরি শিকড় না, মেইন গোড়াটা কেটে রেখে দিবা। গাছটা যখন সময় চলে যাবে, যেমন আমি কেটে রেখেছিলাম আমার বাহিরে যে গাছটা অলরেডি কিন্তু কেটে আমি ওটাকে আগামী বছরের জন্য সেভ করে রেখেছি। তার ভিডিওটা তোমরা প্রিভিয়াস ভিডিওতে গিয়ে দেখে আসতে পারো যাদের প্রয়োজন আছে। তো একবার লাগিয়ে নিলে সামার ভরে ফল খাবা, তারপর একদম গোড়া থেকে কেটে রাখবা এবং পরবর্তী বছর ওই গোড়া থেকে আবারও নতুন করে এটার গাছ হয়ে যাবে। তো আশা রাখছি যারা চয়তা পছন্দ করো, থাই পেঁপে পছন্দ করো, তারা এভাবেই গাছটি বানিয়ে নিতে পারবা। বিদায় নিচ্ছি আজকের মতন, এর আপডেট নিয়ে খুব সহজেই চলে আসবো। আল্লাহ হাফিজ।